আজকে আমাদের এখানে আইবুড়ো ভাত। কদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে মানে বিয়ে বাড়ি আছে আর কি একটা, তো কয়েকজন জিজ্ঞাসা করেছিল যে কার বিয়ে, তখন সেই সময় কিছু আমি বলেছিলাম না। বিয়েটা হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ের বিয়ে আর কি। তো আরো একটু পরে ওরা চলে আসবে। আজকে আমরা এখানে দেবো ওদেরকে, ওকে আইবুড়ো ভাত আর কি। তো রান্না বান্না কি হয়েছে সেগুলো দেখাচ্ছি একটু পরে, যখন একেবারে সাজিয়ে নিয়ে বসবো তখনই কিন্তু দেখাবো যে রান্নাবান্নাগুলো কি হয়েছে। চলো দেখা যাক। এটা আমাদের এখানের ভিউটা আর কি দুপুরবেলায়। এখন কটা বাজে? এখন বাজে 1:53। আমি যখন ভিডিওটা করছি তখন 1:53। আর ওইটা হচ্ছে মাঠ, সেদিনকে মাঠের ভিডিও দেখিয়েছিলাম যে সবাই খেলছে, কালকেই তো মাঠের ভিডিওটা করেছিলাম। এটা হচ্ছে সেই মাঠের জায়গাটা। রান্না বান্না সব রেডি, কিন্তু ওরা এখনো এসে পৌঁছায়নি, কিন্তু দুপুরে খাবার টাইম হয়ে গেছে। ফোন করেছিলাম, বলছে যে আসতে একটু দেরি হবে। তো ভাত ফাতগুলো আমরা বাড়ি রেডি করি, আর চলো দেখাই কি রান্না হয়েছে। একটা জিনিস দেখাচ্ছি, দেখো, দূর থেকে তো ধরা ছিল না, গাছটায় পেঁপেগুলো দেখেছো কি দারুণ পেঁপেগুলো হয়েছে। পেঁপেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এর জন্য শসা, গাজর, পেঁয়াজ এগুলো কাটা হবে। এই একটা শসা আছে দেখ। আইবুড়ো ভাতের মেনু হচ্ছে এইটা। রান্না হয়েছে ভাত, ভাতের সাথে 5 রকম ভাজা, পেঁয়াজ কালুলু ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, ফুলকপি ভাজা, শাক আর বেগুন ভাজা, আর ভোলা মাছের ঝাল। এটা হচ্ছে আমাদের কন্যার ফেভারিট, এটা যার আইবুড়ো ভাত। চাটনি, মাংস, তার সাথে ফ্রাইড রাইস, ভেজ ডাল আর 5 রকম মিষ্টি, স্যালাড। এবার দেখাচ্ছি বিয়ের কনেকে। তো ভুলে গেছিলাম, যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হচ্ছে পায়েস। আসছে আমাদের বিয়ের কনে, যার বিয়ে এবার হচ্ছে সে আসছে। একটু লজ্জা পাচ্ছে প্রথম প্রথম তো, বসে পড়।
একটু অনেকটাই লজ্জা পাচ্ছি।
তো যাই হোক, একটু না অনেকটাই ও লজ্জা পাচ্ছে। 24 তারিখ আমাদের বিয়ে বাড়ি।
আসবো?
আসো।
বসেছে কোণে?
কোণে বসে পড়েছে। কনের আইবুড়ো ভাত স্টার্ট। ফার্স্টে মেজদি ধান দুব্য দিয়ে দিক।
নেন, আপনি করেন। মিতা তুমি করো, সুখী হও।
আগে আশীর্বাদ করেছিল, বলা হয়নি, ওটা হচ্ছে বড় কাকি, এখন করছে মেয়ের মা, আমাদের বড়দি।
ও তিনবার দিতে হয়, একবার দিয়েছি।
তুমি এবার আশীর্বাদ করো, তুমি বাকি রয়েছো।
আমি তো করে দিচ্ছি।
তুমি করে দিয়েছো?
হ্যাঁ, আমি তো প্রথমে করলাম।
বাবু ভালো করে তুলবি না এবং মেয়ে তুলে দাও।
আমি তিনবার ধান একবার দিয়েছি মাথায়। ঠিক আছে, বলে দিচ্ছি।
ঠিক আছে।
আরো কতবার দিতে হবে বিয়ের দিন থেকে?
কিছু খাওয়াবো না মুখে? মেয়েদের চামচ দিয়ে পারতে।
একটু তো খাইয়ে দিতে। হ্যাঁ, খাওয়াতে পারবে।
খাইয়ে দিয়ে দাও, তারপর খাওয়াতে
আমাকে একটা চামচ দাও, মিষ্টি খেতে খাবো।
এই তো।
একটু।
একটু জল খাই দাও।
দারুণ হয়েছে।
একটু জল।
কে করেছে সেটা দেখ।
নিশ্চয়ই তুমি।
ইয়েস। এখন আশীর্বাদ করছে বড় কাকু।
একটু প্রদীপের ইয়ে দাও, হাতটা এরকম ইয়ে করো তারটা। হ্যাঁ হ্যাঁ।
আগে
আর কিছু না।
আচ্ছা, দিন থেকে।
এখন আশীর্বাদ করছে ছোট কাকু।
বাবা মোটামুটি যা ধান আছে দুব্বো আছে নিয়ে সব মাথায় তোলে হবে।
খুব তাড়াতাড়িতে আশীর্বাদটা করছে, কারণ খাবার টাইম হয়ে গেছে, তো সবার খিদে পেয়ে গেছে।
এটা
বোঝা না আরো খোঁজা করে দাও।
খাই দাও।
আচ্ছা, এর মধ্যে একটু হাত ধুয়ে নিকে এবার খাওয়ার আগে।
হ্যাঁ।
সব আচ্ছা, এগুলো। হ্যাঁ।
তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। ভাই বোনেরা মিলে একটু খাইয়ে দিচ্ছে দিদিকে।
খালি চামচ খাওয়াতে হবে।
কি খাওয়ানো যায়?
ভাই তো খুঁজেই পাচ্ছে না যে কি খাওয়াবে।
এইটাই তো। কপি দাও।
কপি দিচ্ছে।
আচ্ছা,
<laughs>
বাহ,
আর বোন খাওয়াচ্ছে চিকেন, ভাই খাওয়ালো, ভাই খাওয়ালো ফ্রাইড রাইস, আর বোন খাওয়াচ্ছে চিকেন।
ঠিক আছে, একটু মাখিয়ে খাওয়া।
দিদি তো বড় হা করে নিছে।
একটু সামনে আসো।
হ্যাঁ, একটু জল খেয়ে একটু একটু জল দিয়ে মুখে। হুম। দিদি কি নমস্কার কর?
থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে, থাক।
হ্যাঁ।
আমাকে খাইয়ে আবার নমস্কার করো।
সর।
এখন সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। আর ভিডিওটা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। Tata, bye.